জানো তো বন্ধুরা, আজকে তো বৃষ্টি হচ্ছে, তো আমি চলে গেলাম রান্নাঘরে খিচুড়ি খাবো বলে। তো সাথে নিয়েছি আমি, দেখো কী কী নিয়েছি, সুজি আছে, মুগ ডাল আছে, ঘি আছে, গোটা গরম মশলা আছে, কাজু কিশমিশ আছে, এখানে টমেটো কুচি, লঙ্কা, আলু, গাজর। তো সুজিটা ঘি দিয়ে ভেজে তুলে রাখলাম, তারপরে গাজর আলু এটাও ভেজে তুলে রাখলাম, ফোড়ন গোটা গরম মশলা সব দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা হয়ে গেল। দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দেবো সব কুচিয়ে রাখা জিনিসপত্র, সেগুলোও হয়ে গেল দেওয়া। এগুলো একটু ভেজে ভেজে নিয়ে আমি ডালটা দিয়ে দেবো। তা ডালটাও আমার দেওয়া হয়ে গেল। ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি পাশের গ্যাসে জল ফুটছিল, গরম জল, সেটাও দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে দেওয়ার পর, তো জলটা দেওয়ার পর একটু হতে দিতে হবে। দিয়ে তারপরে আমি একটা বাটিতে সব গোটা তো গুঁড়ো মশলার হলুদ দেওয়ার ছিল সেটাও দেওয়া হয়ে গেছে। দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটে গেল। তারপরে আমি ভেজে রাখা গাজরগুলো আলুগুলো দিয়ে দিলাম। ওটা দেওয়ার পর অনেকটা হলো, তারপরে আমি দিয়ে দিচ্ছি সুজিটা। তো সুজিটা দেওয়ার সময় নাড়তে হবে, আমার হাতে যেহেতু ক্যামেরা ছিল আবার সুজিটা দিলাম সেই জন্য আমি নাড়তে পারিনি, একটু দলা হয়ে গেছিলো, কিন্তু ওটা আমি ম্যানেজ করে নিয়েছিলাম। কালারটা জাস্ট দেখো বন্ধুরা কি ফাটাফাটি এসছে। এটা তোমরা নিরামিষও করে খেতে পারো, কারণ এটা আমি আমিষ করেছি, কিন্তু তোমরা নিরামিষ খেতে পারো। দেখো ফাটাফাটি একটা কালার এসছে আর খেতে দুর্দান্ত হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ আমার পাশে থেকো, একটু শেয়ার করে দিও। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, পাশে থাকো। টাটা।